আসসালামু আলাইকুম। আমরা এই রাউন্ড সিঁড়ির কাজটা করে দিয়ে আসলাম ঢাকা দোহারে। যারা এরকম একটা রাউন্ড সিঁড়ির কাজ করাইতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো দেখেন, রাউন্ড সিঁড়ির কাজটা কিন্তু সবাই সব জায়গায় হয় না, বিশেষ করে যাদের ডুপ্লেক্স বাড়ি বা সেমি ডুপ্লেক্স বা আপনার অনেকে শখ কইরা কিন্তু রাউন্ড সিঁড়ির কাজটা করাইতে চান। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে অনেকে এই রাউন্ড সিঁড়ির কাজটা করতে পারেন না। যেমন এখানে হলো ডুপ্লেক্স বাড়ি, নিচের তলার যে সিঁড়িটা ওইটা করা হয়ে গেছিল আরও আগে, কিন্তু এখন দ্বিতীয় তলার যে সিঁড়ির কাজটা ওইটা আমরা করতেছি। কিন্তু নিচে যেই সিঁড়ির কাজটা করা হয়েছিল, যেই মিস্ত্রিকে দিয়ে করানো হয়েছিল, ওই সিঁড়ির কাজটা কিন্তু হয় নাই। যেমন আমরা যে রাউন্ড সিঁড়ির কাজটা করি, এগুলাতে আপনার ধাপ যেরকম থাকে, যেমন আপনার ধাপ যদি একদিকে 5 ইঞ্চি হয়, একদিকে 15 ইঞ্চি হয়, বা অনেক সময় দেখা যায় একদিকে 6 ইঞ্চি আর একদিকে 14 ইঞ্চি, মানে ধাপ যেইভাবেই হয়, যত ইঞ্চি হয়, সেইভাবে কিন্তু সবটা ধাপ এক সমান থাকতে হবে। এবং যদি হাইট 5 ইঞ্চি হয় সিঁড়ির, সেই ক্ষেত্রে 5 ইঞ্চি, সব সিঁড়ি 5 ইঞ্চি থাকতে হবে। অনেক সময় দেখা যায় যে 6 ইঞ্চি হয় সিঁড়ির হাইট, যদি 6 ইঞ্চি হয় সব সিঁড়ি 6 ইঞ্চি থাকতে হবে। একটা সিঁড়ি 5 ইঞ্চি, একটা 6 ইঞ্চি, একটা 4 ইঞ্চি, একটা 3 ইঞ্চি, ওইরকমভাবে সিঁড়ির কাজ করলে আপনার সিঁড়ি সুন্দর হবে না। এবং আপনি এত টাকা দিয়ে সিঁড়ির কাজ করাবেন বা বিল্ডিং করবেন, সিঁড়িতে আইসা দেখবেন যে আপনার এই কাজটা সুন্দর না। বা যখন আপনি টাইলস করবেন, মার্বেল করবেন, এখন মার্বেল করার পরে যদি দেখা যায় একটা সিঁড়ি কম, একটা সিঁড়ি বেশি, ওইটা তো আপনি মিলাইতে পারবেন না অ্যাকুরেটভাবে। তো সেই জন্যই আমরা বলি যে আসলে এই রাউন্ড সিঁড়ির কাজটা কিন্তু সচরাচর সব জায়গায় হয় না। তো সেই ক্ষেত্রে যারা এই সচরাচর বা রেগুলার এই রাউন্ড সিঁড়ির কাজটা করেন বা এই কাজটা জানেন ভালো কইরা, তাদেরকে দিয়ে যদি আপনি রাউন্ড সিঁড়ির কাজটা করান, তাইলে সবচেয়ে ভালো হয়। এখন আপনি লোকাল যারা কাজ জানে না, হয়তো করতে তো পারবেই কাজ, কিন্তু সব কাজই কিন্তু সবাই করতে পারে। হয়তো কেউ একটু সুন্দরভাবে করে, কেউ মিলাইতে পারে না। মানে কাজ তো আপনার এই যে সিঁড়ির কাজগুলো, এটা কিন্তু আপনি চাইলে বাইঙ্গা আবার নতুন করে করাও সম্ভব হয় না। অনেক জায়গায় আমরা বাইঙ্গা নতুন করে করছি, এটা কিন্তু অনেক খরচ, আবার ভাঙতে হবে, আবার করতে হবে। সেই ক্ষেত্রে আপনারা প্রথমেই সিদ্ধান্ত নিতে হবে যে একজন ভালো মিস্ত্রিকে দিয়ে আপনি যাতে রাউন্ড সিঁড়ির কাজটা করান। কারণ আপনি এত টাকা দিয়ে বিল্ডিং করবেন, একটা সিঁড়ির জন্য হয়তো কয় টাকা মজুরি যাবে। আর যদি সিঁড়ির কাজটা সুন্দর না হয়, আপনি সারা জীবন পস্তাতে হবে যে আসলে এই সব কাজই ঠিক আছিল, কিন্তু আমার সিঁড়ির কাজটা হয় নাই। তো এই জন্য আপনি হয়তো আমাকে দিয়ে করান বা যাকে দিয়েই করান, আমরা জায়গা অনুপাতে আমরা সবচেয়ে যেটা সুন্দর বা ভালো বা প্রফেশনালভাবে আমরা এই রাউন্ড সিঁড়ির কাজটা করতে পারি, করা বা করে দিয়ে আসতে পারি। হয়তো আমাদের প্রতি যদি বিশ্বাস বা আস্থা থাকে, তাহলে আমাদেরকে দিয়ে রাউন্ড সিঁড়ির কাজটা করাইতে পারেন। যোগাযোগ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ।